রবিবারের সকালে সেলুনে ঢুকেই দেখলাম একটি মেয়ে সেলুনে বসে আছে। মেয়েটি বিবাহিত, বয়স কত হবে 27-28। চুলে কালার, হাতে ট্যাটু করা, পোশাক আশাকে বেশ আধুনিক, দেখতে সত্যিই সুন্দরী। রবিবার মানেই সেলুনে একটু ভিড় বেশি থাকে। আমি ঢুকতেই যে ছেলেটির কাছে আমি চুল কাটাই সে বলল, দাদা একটু বসতে হবে, যদি অন্য কোনো কাজ থাকে তবে সেরে আসতে পারেন, এই একটা কাজ ধরেছি, আর একজন আছে, তারপর আপনাকে করে দিতে পারবো। দেখলাম চারজন অলরেডি চুল কাটছে, এছাড়াও আরও 4-5 জন বসে আছে, আর তাদের সাথেই বসে আছে ওই মেয়েটি। জেন্টস পার্লারে এই মেয়েটির বসে থাকার কারণ তখন আমার অজানা। সাধারণত বাচ্চার চুল কাটাতে যদি কেউ নিয়ে আসেন তখন তার মা সঙ্গে আসে। সেলুনে উপস্থিত তখন কোনো বাচ্চাও নেই। সেলুনের মধ্যে লম্বা বেঞ্চটার একটা সাইডে বসে যে ছেলেটি আমার চুল কেটে দেয় ওকে বললাম, অন্য কোনো কাজ আপাতত নেই আর বুঝলে, আমি বরং এখানে বসেই অপেক্ষা করি। আমি বসার সাথে সাথেই সেলুনের অন্য একটি কারিগর ওই মেয়েটিকে বলল, আর 10 মিনিট, এনার শেভিং হয়ে গেলেই আপনাকে ছেড়ে দেব। মনে মনে ভাবছি, উপরেই তো লেডিস পার্লার আছে, তা সত্ত্বেও এখানে কেন? একটু অবাকই হচ্ছিলাম। মিনিট দশেক পর শেভিংয়ের কাজটা হয়ে যেতেই বয়স্ক ভদ্রলোককে উদ্দেশ্য করে সেলুনের ছেলেটি বলল, জেঠু এবার আপনি আসুন। পাশ থেকে মেয়েটি বলে উঠল, একটু ছোট করে চুলটা কেটে দিয়ে কালারটা করে দিও। ততক্ষণে বুঝতে পারলাম মেয়েটি কেন সেলুনে এসেছে। বয়স্ক ভদ্রলোককেই সঙ্গে করে নিয়ে এসেছে মেয়েটি। সেলুনের ছেলেটি বলল, কালার যখন করবেন তার আগে শ্যাম্পুটা করে দিই? মেয়েটি বলল, না না দরকার নেই, আমি বাড়িতে শ্যাম্পু করেই নিয়ে এসেছি। কালার করার পর আর একবার তো শ্যাম্পু করতেই হবে। দিদি অ্যামোনিয়া ফ্রি যেটা আছে ওটাই দেবো তো তাহলে? হ্যাঁ, হালকা ব্রাউন যে কালার যেটা আসে ওটাই করে দিও। ঠিক আছে দিদি। বয়স্ক ভদ্রলোকের বয়স প্রায় 70-এর কাছাকাছি, ধপধপে ফর্সা, দেখতে একদম সাহেবদের মতো। মাথার চুল প্রায় অর্ধেকের বেশি পাকা। 1 ঘন্টার বেশি সময় লাগলো। ভদ্রলোকের চুলে কালার করা হয়ে যেতেই মেয়েটি টাকা মিটিয়ে দিয়ে ভদ্রলোককে স্কুটিতে বসিয়ে নিয়ে বেরিয়ে গেল। যাওয়ার আগে বলে গেল, সামনের সপ্তাহে তাহলে এই সময়ই আসবো তো? সেলুনের ছেলেটি বলল, অসুবিধা নেই, এই সময়ই আসবেন। মেয়েটি বেরিয়ে যেতেই এবারে শুরু হলো গুঞ্জন। গুঞ্জন মানে মেয়েটিকে নিয়ে। এক ভদ্রলোক চুল কাটাতে কাটাতেই জিজ্ঞেস করলেন, কাকে নিয়ে সেলুনে এসেছিল, নিজের বাবা না শ্বশুর?
সেলুনের আর একজন কারিগর তখন উত্তর দিল, ওনার শ্বশুর। শ্বশুরের নাম শুনে অবাক হয়ে ওই ভদ্রলোক জিজ্ঞেস করলেন, শ্বশুরকে নিয়ে এসেছে বৌমা? ওনার এমন কথাটা শুনে মনে হচ্ছিল কোনো অবিশ্বাস্য ঘটনা, যেটা উনি প্রথম দেখলেন। সেলুনের যে ছেলেটি ওনার চুল কাটছিল সে বলল, পরের সপ্তাহে শাশুড়িকে নিয়ে আসবে। শুনলেন না, বলল যে পরের সপ্তাহে এই সময়ই আসবে। এই জেঠু ভালো চাকরি করতেন, ভালো টাকা পেনশন পায়। এবার ওই ভদ্রলোক হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, তাই বলো, শ্বশুরের টাকা আছে বলেই না এত কিছু। শ্বশুরের চুলে কালার, শাশুড়িকে নিয়ে পার্লারে আসার রহস্যটা এতক্ষণে বুঝলাম। এসব না করলে তো নিজের সাজগোজ স্টাইলটা হবে কি করে? মেয়েটির চোখে দেখলে রেব্যানের সানগ্লাস, নিজের টাকায় ফুটানি করতে হলে বুঝতো। খোঁজ নিয়ে দেখো, এই মেয়ে আবার নিজের বাবা মাকে নিয়ে এত আদিক্ষেতা করে না। ভদ্রলোক যখন এই কথাগুলো বলছিলেন তখন সেলুনের চারজন কারিগর ছেলে একে অপরের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছিল। আমার ভীষণ রাগ হচ্ছিল এভাবে বলছিলেন বলে। ভদ্রলোকের কথা শেষ হতেই এবার মুখ খুলল যে ছেলেটির কাছে আমি চুল কাটাই সে ছেলেটি। বলল, দাদা, আপনি একটু অতিরঞ্জিত করে ফেলছেন সব কিছুতেই। যার সম্পর্কে এতগুলো কথা বললেন সেটা আপনি আপনার মতো করেই গল্প বানিয়ে ফেলেছেন। এই দিদি নিজেই জব করে, নিজেও ভালো টাকা বেতন পায়। ভালো টাকা যে বেতন পায় তার চোখে রেব্যানের চশমা থাকবে না তো কি আমার চোখে থাকবে? আর শ্বশুরের টাকা আছে বলেই শ্বশুর শাশুড়ির জন্য এত করছে, এই ধারণাটাই ভুল। দিদি কিন্তু বাবার একমাত্র মেয়ে, বাবাও সরকারি অফিসার ছিলেন, মাও এখনও চাকরি করছে, তার উপর জমি জায়গাও অনেক, রীতিমতো পয়সাওয়ালা ঘরের মেয়ে। যার বাবার এত কিছু, সে শ্বশুর মশাইয়ের সামান্য পেনশনের টাকার জন্য এসব করবে, এটা ভাবতেই পারি না। আমাদের সেলুনে এই দিদি প্রায় 2 বছর আসছে। শ্বশুর শাশুড়িকে নিয়েই যে শুধু আসে তা নয়, নিজের বাবা মাকে নিয়েও আসে। এরপর আপনি কি বলছেন বলুন? ভদ্রলোক তখন চুপ, চুপ মানে একেবারেই চুপ। ঘড়ির দিকে তাকিয়ে বললেন, এই রে, 11:30 বেজে গেল, ভাই একটু হাত চালাও তাড়াতাড়ি। এই সময়ে ভদ্রলোকের এমন কথাটা বড় হাস্যকর শোনালো। ভদ্রলোক পালিয়ে বাঁচতে চাইছেন। সেলুনের ছেলেগুলিও বুঝে গেছে জোঁকের মুখে নুনটা ঠিক সময়ে পড়েছে বলেই চুপ হয়ে গেছে। আমি তাই ভাবছিলাম, এই হচ্ছে আমাদের সমাজের মানুষ, ভালোটাকে কিছুতেই ভালো চোখে দেখবে না, একটা বাঁকা চোখে সব কিছুকে দেখে নিজের মতো করে গল্প ফেঁদে ফেলবে। আসলে যে যেমনি সে পৃথিবীটাকেও দেখে তেমনি।
মানুষের ধারণা সুন্দরী মানেই সে অহংকারী, সুন্দরী মানেই তার একাধিক বয়ফ্রেন্ড আছে। শ্বশুর শাশুড়ির জন্য করছে মানেই নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, হয়তো টাকার লোভে করছে। আরে বাবা, মানুষ করে তার মন থেকে, মানসিকতা থেকে। মন মানসিকতা কি ওপর থেকে দেখা যায় না বোঝা যায়? বাবার পয়সা থাকলেই কি মেয়েরা অহংকারী হয়, নাকি শ্বশুর শাশুড়ির সম্পত্তির লোভে কর্তব্যকর্ম করে? ছোট থেকে যারা টাকা দেখে বড় হয় তাদের পরের টাকার প্রতি অত লোভ থাকে না। মানুষ কবে যে এই ধারণা থেকে বেরোবে কে জানে। আধুনিকতা কারো পোশাক দেখে বিচার করা যায় না। সৌন্দর্য যেমন কারো সাজগোজে প্রমাণ হয় না, তেমনি সাদামাটা থাকতে ভালোবাসে বা সাজগোজ করে না মানেই সে মনের দিক থেকে কর্তব্য কর্মে সুন্দর হবে এমনটাও নয়। উন্নত মনটা তৈরি হয় বেশিরভাগটাই তার পরিবার থেকে, আর কিছুটা তার স্বভাবগত বৈশিষ্ট্যে। আসলে ভালো কিছু দেখতে গেলে নজরটাকে সুন্দর করতে হয়। দৃষ্টি সুন্দর হলেই সৃষ্টি সুন্দর হয়ে ওঠে। মেয়েটির সম্পর্কে এত কিছু জানতে পেরে তার প্রতি শ্রদ্ধায় মনটা ভরে উঠল। সুন্দর রূপের আড়ালে মনটাকেও যে এত সুন্দর করে রেখেছে, সে তো আসলেই প্রকৃতই সুন্দরী।